বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের রেশ কাটতে না কাটতেই আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের সর্বত্র মেঘলা আকাশ রয়েছে। তবে মেঘলা আকাশ থাকলেও তাপমাত্রা বাড়ার সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পূর্বাভাস বলেছে আগামী দু থেকে তিন ঘন্টায় উত্তরবঙ্গের জেলা যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে বর্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল আইএমডি। আগামী চার দিনের মধ্যেই ভারতের মূল ভূখণ্ড কেরলে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গে আজ থেকেই বাড়বে তাপমাত্রা। সকালে রোদ যত বাড়বে গরমও তত বাড়বে, সঙ্গে রিমাল ছেলে যাওয়ায় জলীয় বাষ্প থাকায় অস্বস্তি সামান্য বাড়বে। বুধবার থেকে গরম ও অস্বস্তি দুটোই বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিকেল বা সন্ধ্যার দিকে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, এদিকে ছয় ডিগ্রির ওপর তাপমাত্রা বাড়ল রাজ্যে, তবে জলীয় বাষ্পের পরিমাণ এখনও আশি শতাংশের ওপরে। তাপমাত্রা বৃদ্ধি এবং জলীয় বাষ্প মিলে অস্বস্তিকর আবহাওয়া তৈরি হবে আগামী কয়েকদিন। তবে দক্ষিণবঙ্গে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাবে তাপমাত্রা, এমনটাই অনুমান করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে সারাদিন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে আজ সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হবে। গতকাল থেকে উত্তরবঙ্গে চলছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং অসমেও চলছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঘূর্ণিঝড় রিমালের টানে অনেকটা পথ এগিয়ে এসেছে। আগামী কয়েকদিনে মালদ্বীপ এবং দক্ষিণ আরব সাগরে বেশিরভাগ অংশেই পৌঁছে যাবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। লাকদ্বীপ, দক্ষিণ পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে পৌঁছে যাবে মৌসুমি বায়ু। চার থেকে পাঁচ দিনের মধ্যেই উত্তর পূর্ব ভারতের রাজ্য কেরলে পৌঁছে যাবে বর্ষা। উত্তরপ্রদেশ এবং রাজস্থানে দুটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটি অক্ষরেখাও রয়েছে রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের ওপর দিয়ে গেছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তিরিশেই মে বৃহস্পতিবার উত্তর পশ্চিম ভারতে। তবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন বর্ষা কেরলে প্রবেশ করবে চার দিনের মধ্যে। তবে উত্তরবঙ্গে থাকছে ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে থাকছে তাপপ্রবাহ। তো আজকের এই আপডেটটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।